বিদেশি মাইয়া না হওয়া পর্যন্ত কাম হবো না।
ওই উগান্ডার মায়া না হইলে হবো না।
তোরা দুজন থাম তো একটু।
ভাবির মেয়ে, ভাবি 10 মাস 10 দিন পেটে রাখছে, হ্যাঁ পছন্দ মতো নাম রাখুক, যদি না হয় তারপরে মিমের নাম শাবনুর রাখতে যে মা কইছিল যে কালা মায়ের শাবনুর কবি আপনি আমার মেয়ের সেতাইব।
লোক কি তুমি কই দাও।
থাকার জায়গায় তো সমস্যা, এর লেগে তো নাকি। এই যে তোমার কথা আজকে মিটিং বইছি বাচ্চা, এই যে দেখো
খুব সুন্দর মিটিং তো।
অনেক মিটিং।
আল্লাহ তাআলা।
আদি বুড়ি ওটা হালাইস না, ওটা
তুমি কি 20 তারিখে আইতে পারবানি?
আমরাও গড়াইতে জানি, আমরাও গড়াইতে জানি। হ্যাঁ, আমার গলা
20 তারিখে 7 দিন নাই থাকতে পারি, 10 দিন নাই থাকতে পারি, তাহলে এতক্ষণ সময় লাগছে কি করবো কর।
26 তারিখে যাইবা কি কারণ কি সেটা দেখুন।
রাশিয়ান ভাইয়া, রাশিয়ান।
রাশিয়ান।
হ্যাঁ রাশিয়ান।
রাশিয়া যায় লাভ নাই, বম টম ফুটতেছে বর্তমানে, রাশিয়া অবস্থা ভয়াবহ।
না না না।
তিশার সাথে কথা হয়েছে নি, আমার ভিডিও কল দিছিল,
না আমার লগে দুই কদিন মানে 4-5 দিন ধরে কথা না।
ঠিক আছে। তো আমি বললাম তো মিম আছে, সাবনুর আছে, মিজানুর আছে, বলো কথাবার্তা কই। মেয়ের নাম রাখছো তোমরা, বলে সবাই বলে আলাপ করে বলে কথাবার্তা বলে কইছো। হ্যাঁ,
কইছে যদি ভাবির নাম যদি আমাদের কার পছন্দ না হয় সেই ক্ষেত্রে আমরা
তিশা আবার কথা অনুষ্ঠান যদি করেন তো একটু সুন্দর করে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তাই প্রতিদিন মতো আবারও নিয়ে আসলাম আজকে নতুন আর একটা ভিডিও। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে অনেকগুলো টপিক নিয়ে অনেক কিছু কথাবার্তা বলবো ফ্যামিলিগতভাবে। যেমন তিশা হয়তো মোবাইলে কালেকশন থাকবো, আর বিভিন্ন মেয়ের নাম নিয়ে হয়তো অনুষ্ঠানের ব্যাপারে সব কিছু মিলেই কিছু কথাবার্তা বলবো। অবশ্যই আমাদের ভিডিও সাথে থাকলে হয়তো অবশ্যই শুনতে পারবেন, না টেনে শুনলে অনেক অনেক কথাবার্তা আছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
যাই আসলাম হলো ফ্যামিলিগতভাবে কথা বলার জন্য। কথাগুলো হলো যে যাক ইয়ে তিশার সাথে কথা হয়েছে নি, আমার ভিডিও কল দিছিল।
না আমার লগে দুই কদিন মানে 4-5 দিন ধরে কথা না, আর বেশি হতে পারে।
মানে তিশা যেটা বললো মা বুঝছো, বলে যে এখন যদি আপনি অনুষ্ঠান করেন এই ওরা আইতে পারবো না বুঝছো, বর্তমানে যদি অনুষ্ঠান করে।
এই এটা খাই।
মানে আমি বললাম চাইলে আমি বললাম তো সাবিনুর আছে, মিম আছে, মিম ওগুলো কথাবার্তা করে দেখি, ঠিক আছে।
হুম হুম
আর এটা কারণ হলো ধরো নিশি 25 তারিখে আইব,
হুম
নিশি আইব 25 তারিখে।
হুম
আর এই ওনারা যদি আহে ধরো 20 তারিখে 22 তারিখে অনুষ্ঠান করি, তো ওরা থাকবোই কেমনে? আবার যাইতে হয়তো আবার তানের যাক বার্থডে হয়তো না করুক, 22 তারিখে বার্থডে হয়তো নাও করতে পারে, সেটা করতে পারি না।
হুম
তো এই কারণে বললো যে আপনি বাড়িতে ভালো করে আলাপ করেন, আর দরকার হলে আগামী মাসের 15-16 তারিখে যদি অনুষ্ঠান করেন তাহলে আমরা সবাই থাকতে পারবো, ঠিক আছে।
হুম হুম হুম।
তো আমি বললাম তো মিম আছে, সাবনুর আছে, মিজানুর আছে, ওগুলো কথাবার্তা কই পরে জানাবো না।
Bye bye.
তাই মানে এই বিষয় হলো কথাবার্তা বলতে আছি। ঘটনা হচ্ছে আর একটা বিষয় হলো মেয়ের
মিটা খুললা।
খুললাস না
হ্যাঁ, কোন আপনি কোন?
চুপ, আগে কথা।
যাক, আরেকটা হলো মেয়ের নাম রাখছো তোমরা, বলে সবাই বলে আলাপ করে বলে কথাবার্তা বলে কইছো বলে।
হ্যাঁ কইছি, যার মাইয়া হে নাম রাখো, আমরা সবাই ওই নামে জেনে দুনিয়াতে এত কষ্ট করে আনছে তার অধিকার সবচেয়ে প্রথম, যদি তার মনের আশা থেকে থাকে
ডাক দিব।
না আমার আবার আজকে আমি জানি না, হঠাৎ করে তো ভাবি ডাকছে, ডাইকা কোথাছে যে মেয়ের নাম রাখছে, আপনি কি জানেন কিনা?
যে আমার একটা নাম।
তা আমাকে তো মেয়ের নাম রাখছে কি ফুবুরা
কি নাম কে ডাকছে?
কি নাম রাখছে কইছে, যদি বাবির নাম যদি আমাদের কার পছন্দ না হয় সেই ক্ষেত্রে আমরা কোনো একটা পদ্ধতি নিতে পারি, এছাড়া বাবির নামে আমরা ই করলাম।
আছে। হ্যাঁ ঠিক আছে, তা আমার শেয়ার করে নাই কি নাম রাখছে, তা বলছে না।
শেয়ার করে নেন তুই তাই
কয় না তাহলে আপনার কি লেগা?
ঠিক আছে, হুজুরে না, হুজুরে বলে কি নাম বলে রেখে গেছে বলে। ঠিক আছে,
তো হুজুরের নাম কি
তো
আপনার
লেগা বলে?
মাইয়ার বাপই জানে না।
যদি
নামের লগে নাম মিলাই রাখবেন।
না আমি তো মোটামুটি আমি কইছি যে অনুষ্ঠান করুম, অনুষ্ঠান
আপনি না রাখেন তো হুজুর রাখবো কি লেগা?
ইয়া কি জানা
অনুষ্ঠান করে হিয়া পরে।
না আপনি আর ভাবি যদি রাখেন তাহলে হইলো একটা, যে আপনারা রাখছেন আমরা ওটাকেই রাখলাম, মানে হুজুরের নাম হুজুরের ডাকি লেগে আমরা শুনুম,
মোহাম্মদ আল্লাহ মিলিয়ে রাখলো তো।
শামিমা।
আমরা আমরা কোনটা রাখুন তো হুজুরের নাম খুঁজবো ভালো, আমরা কি নাম খুঁজতে পারি না ভালো?
হ্যাঁ
বুঝেন নাই কথা?
মানে আমি আব্বা আছে মা আছে, একটা কথাবার্তা থাকবো না যদি নাম রাখা হয়।
যদি এই ভাগ্য জায়গায় হার ভাগ্য যদি লাগে জায়গায় আছে।
আর আপনার মিজানের মনে দেখা যায় আর একটু এদিকে আব্বার লগে পায় দেখা যাবে।
আর মাঝে আবার ঘুমাইতেছে, মাঝে সারাদিন কাজ করছে।
শাহিনের লগে মিলাই তুলে তো স্বামী মা তুলে সুন্দর হয় না?
স্বামী মা, স্বামীর নামের অর্থ কি জানো?
আপনার নামের লগে হলো শামিমা, আর হইলো মোহাম্মদের নামের লগে যদি মিলাই রাখেন তাহলে হইলো মাবিয়া।
কারণ হেটা না যাই মার নাম সর্বদা জায়গা তোর মার নামও থাকে।
মাবিয়া নাম কইলে হইবো না, নামের অর্থ জানেন? যে দুটা নাম কইলেন অর্থ আমি কম কিনি,
হ্যাঁ দেখ, দুন্ডা নামের অর্থ ভালো।
ঠিক আছে,
আপনি যে
তাহলে তুমি না
সাজ দিবি, আমি তো জানি যে দুন্ডা নামের অর্থ ভালো, এখন তুই সাজ দে আবার দেখ।
নাম রাখছে হে কইবো, সাজান কম কে অর্থ আপনি কোন সাজ দিতে হইবো
আমি কুমকে তুই সাজ দে,
অনুষ্ঠানের
কেন?
সাথে দেখ,
তো সাজদা দেখবি না?
ব্যাপারে কি করলাম, মা কি কয়
দাঁড়াও আম্মু,
মোবাইল আছে তোর হাতে,
আচ্ছা আমি নাম দুইটা কইলাম, এখন তুই সাজদা দেখ যে অর্থ কি,
মাবিয়া না
ওটা যাই নাম পাবো না অন্য
তারপরে রাখ।
দেখি মাবিয়া মা
আজকালের মধ্যে নাম সেট করে এলাম না।
পরে দেখিস তুই থু বাদ দে।
ঠিক আছে,
সেট করে এলাম নাম সেট করে এলাম রে।
হ্যাঁ নাম ইয়ে
নাম ক্লিয়ার করে হালাম না, তাই না মান্নাত?
কারণ কারণ এর আগে সব এমনিতে বেশিরভাগই সদার তদা নাম হইছে, এখন যেহেতু মদা শুরু হয়ে গেছে তাহলে ওর নাম মাবিয়া থাক, নাম মিল থাকবো।
জন্মস্থান কাগজ বানাইছে জন্ম,
মাবিয়া নামের,
মান্নাত, মানহা, মাবিয়া।
আর ইয়ার নাম তো মোহাম্মদ তো আর কাগজ কলমে না, তো আমরা
কাগজ
মাবিয়া নামের
ডাকা
কলম ওই আপনার ডাক নামেই থাকে, কাগজ
অর্থ ইসলাম, আরবি,
ডাক না।
কলমের ডাক তো আপনার চাকরির ক্ষেত্রে থাকে।
বাংলা ভাষা।
ঠিক আছে,
অনেক শিক্ষিত।
মোহাম্মদ কি
মোহাম্মদ আবার হ্যাঁ যে কি যেন শ্বশুরের পোলার নাম নাকি বলে রেখেছে।
এক মিনিট এক মিনিট এক মিনিট।
জায়গাটা পরে শুনুম না, পরে তোর তুই শুন না পরে দিস.
পরে শুনিস তুমি।
আমার হচ্ছে অনুষ্ঠান কি আর কেমনি কি করা যায়। আর এদিকে বাড়িতেও ধরো, বাড়িতে তো কোনো পরিস্থিতি তিশা আবার কথা আছে যে অনুষ্ঠান যদি করেন তো একটু সুন্দর করে, ছোটো করে আর বড় করেন, সুন্দর করে করতে হবে। মানে ওরকম ওরকম করতে গেলে তো ছাড়া তো জিনিসটা করা যায় না, ঠিক না?
ওরা হোক, ওরা মিশি যায় বেড়ায় যায় নোক, তারপর
হ্যাঁ
আর গদ্দর রুম তো ই হইলো,
ওরা।
হ্যাঁ থাকুক তো, 2 দিন থাকুক 3 দিন থাকুক, থাকুক না জায়গা আছে।
এক মিনিট।
যাক, এই ব্যাপারে কথা মানে আমি চাইছিলাম এই মাসেরই হয়তো 20 তারিখ হয়তো এরকম একটা অনুষ্ঠান করব, অনুষ্ঠান করতে চাইছিলাম। তাই যেহেতু ফ্যামিলির ব্যাপারে ফ্যামিলির সবার সাথে আলাপ করাটাই ভালো, কারণ আমি তো একলা, তার একটা অনুষ্ঠান আমি একলাই যদি করি আর একলাই আমি খাম তাহলে তো আর অনুষ্ঠান হলো না। ঠিক আছে? মান্নাত সাবিনের কোনো কথাবার্তা আসেনি? হ্যাঁ
লাভ দিয়ে পড়ে গেছে দেখছো?
তাই না? আবার
পাগল, একটা নামের অর্থ কইবো হ্যাঁ, এটা জানাইলো এটা আরবি নাম,
আবার আবার কি আবার? যাই হোক, আবার
কিন্তু নামের অর্থ কি এখন?
আব্বা অনুষ্ঠানের ব্যাপারে কি আপনি কিছু করবেন দেবেন নি?
এই তো বয়ে
শুধু থাকবো কই, সেটাই আছে না,
সুন্দর আছে না?
সৌন্দর্য আছে না?
বউটারে
থাকার জায়গায় তো সমস্যা এর লেগে তো নাকি?
এবার ব্যক্তি এক বলে কি
কত কত মানে কবে না কবে অনুষ্ঠান করলে কোনো সমস্যা নাই, অনেক জায়গায় আছে, অনেক জায়গায় থাকারও বিষয় না, এখন হচ্ছে সময় দেওয়াটা বিষয়, কে কতটুকু সময় দিতে পারবো না দিতে পারবো, সময়টা দেওয়ার বিষয়।
মানহা এদিকে আসো, লাড়া দিব।
সময় দিতে পারবো না।
না, ওদের তো সময় দেওয়ার কোনো লাইন দেখি না। যাক, তিশা ওরা যদি তিশা লোক কথা কল দে,
দাও
কল দে, কল কি কয় দেই।
আগামী মাসে 20 তারিখ দিয়েছিল, 20 তারিখ।
আগামী মাসে 20 তারিখ।
না দাদা, ফেব্রুয়ারি মাসে দেন, 20-30 তারিখে দিলে এই ফেব্রুয়ারি মাসে দেয় ভালো, জানুয়ারি মাসে।
এই যে ফোন ধরছে।
এই যে তোমার কথা আজকে মিটিং বইছি বাচ্চা, এই যে দেখো মিটিং বহা হয়েছে। আর কি
না ওনা নাই,
আপনি গিয়ে দেখা যাবে না।
কি
এই যে বাড়িতে মিটিং বসছে দেখছো?
খুব সুন্দর মিটিং তো, আল্লাহ তাআলা খুব খুশি হয় ফ্যামিলি নিয়ে বসে কথা বললে।
অনেক মিটিং।
ফ্যামিলি
এই মামা কো। আচ্ছা, ওই যে অনুষ্ঠানের ব্যাপারে কথা কইলাম, অনেক তুমি কি 20 তারিখে আসতে পারবা? এই যে মান্নাত, এই যে মান্নাত।
না 20 তারিখ না,
এই যে মান্নাত, এই যে মান্নাত।
আমি কিন্তু
আহান, আর তুমি কি কও, তুমি কি 20 তারিখে আইতে পারবা নি?
আমরাও গড়াইতে জানি, আমার গলা হাত আছে, আমরাও গড়াইতে জানি।
হ্যাঁ সমস্যা কি?
সমস্যা হলো প্রথম হলো ধরেন 20 তারিখে যাই, আবার মনে করেন 26 তারিখে আসা, বুঝেন নাই?
এটা ফালাইও না বাবা, এটা ফালাইলে আমার স্ত্রী
যদি 7-8 দিন নাই থাকতে পারি।
10 দিন নাই থাকতে তাহলে
26 তারিখে যাইবা কি কারণ কি
26 তারিখে যাওয়ার কারণ কি?
বেশি আসবে।
ও, নিশ্চিত তারিখ 25 তারিখে না? এই যে আমার বোনের সাথে কথা বলতেছি, কারণ
আব্বা কেমন আছে?
আব্বা ভালোই আছে। এই যে
কি আব্বা?
খালি একটা জিনিস নিয়ে দাও তো।
হ্যাঁ, বিদেশ থেকে কথা কইতেছে আমার মেয়ে।
বিদেশি মেয়ে কথা মাইয়া কই বিদেশি?
কোন দেশ থেকে? অস্ট্রেলিয়া থেকে নি?
উগান্ডা থেকে, উগান্ডা।
না, উগান্ডা থেকে, উগান্ডা থেকে।
আমাদের ফেভারিট কান্ট্রি
কি অবস্থা?
এই যে উগান্ডা থেকে আমার বোনের কথা কইতেছে, দেখেন।
রাশিয়ান ভাইয়া, রাশিয়ান।
রাশিয়ান।
হ্যাঁ, রাশিয়ান।
রাশিয়া, রাশিয়া।
পড়োশি, পড়োশি।
রাশিয়া যায় লাভ নাই, বম টম ফুটতেছে বর্তমানে, রাশিয়া অবস্থা ভয়াবহ।
না না না, আমাদের এটাকে মিনি মিনি রাশিয়ান সিটি বলে।
ও হ্যাঁ, তবে তো আবার অনেক আবার পাবনা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র না, ঠিক আছে, রাশিয়া।
এটাকে মিনি রাশিয়া বলে। আমরা এখন রাশিয়াতে আছি।
আচ্ছা, তা যাই হোক, রাশিয়া থেকে অনেক রাশিয়াতে বম টম না মারলেই হয় আমাকে, ঠিক আছে।
না, বম মারবো না ইনশাআল্লাহ, অনেক ভালো।
অনেক যে মেয়ের অনুষ্ঠানের ব্যাপারে কথা কইলাম, ঠিক আছে। মানে আব্বাই যেটা দিছে ওই ডেটটা হলো আগামী মাসের 20 তারিখের কথা কয়।
না, অতদিন থাকার দরকার নেই ভাবি, এই দেখেন না, শ্বশুর বাড়িতে এতদিন থাকা যায়নি, দরকার নাই।
থাকুক বাচ্চা আর তো
আমি তো চাইছি আইতে, আইতে আইনে আমি আমার পর আবার একটা সুন্দর, আমরা আইলেই তো অনুষ্ঠান হয়ে যায়, বুঝছ নাই?
মানে তা ঠিক আছে।
না হোক তখন কোনো একটা কিছু করবো না।
না, এর আগে অনুষ্ঠান করলো মা না করে।
দিবে না নিগা,
তাই তারিখ দিয়ে তোলে তো তোর তারিখ রাহি।
তারিখ দিয়ে দাও।
কইছিলাম তো 15 তারিখে, জানুয়ারি 15 তারিখে।
তো যে আব্বাই জানুয়ারি তারিখ 15 তারিখের কথা বলে আব্বাই 5 দিন বাড়াই গেছে।
15 তারিখ আর 20 তারিখ একই।
ঠিক করা।
তাই না?
তো জানুয়ারি 15 তারিখে কেমনে? এই মাসের এই কদিন তো যাইবো গা, এই যে ছাদ ঢালাই দিতে নিগে হে আরো 15-20 দিন পর ছাদের ই খুলবো, সেন্টার খুলবো।
দে এই বাড়িতে তো উড়ান তো খালি থাকবো না।
মেহমানে থাকবো।
দিয়া তোমরা
কাকারে সবাই সবাই আছে মিটি। আরে
দরজা তো লাগাই না, সেটা
কথা হলো বোঝা যায় না বোন, বুঝছো? এই গ্যাঞ্জামে ভিডিও ভিডিও চলতেছে, তাও কথা বোঝা যায় না।
না, কথা
যাই হোক, অনেক কথাবার্তা বললাম, অনেক লেগে ফোন দেওয়া হয়েছে।
সুবিধা মতো করেন তো, অনুষ্ঠান করেন, মজা করেন।
না না হইবো না, অনুষ্ঠান করলেই তার সব অনুষ্ঠান করলেই হলো। অনুষ্ঠান কি প্রতিদিন করবো?
আর যদি থাকবো না
কলেজ তুই যে যাইতে পারবি এদিকে করুন, তুই বাপে বাপে তারপর না
বিদেশে মেয়া না হবো কাম হবো না।
ওই যে আর বিদেশি বিদেশি মাইয়া না হবো তো কাম হবো না।
ওই উগান্ডার মেয়ে না হইলে হবো না,
ওখান থেকে ভালো থাইল্যান্ড থেকে না লাগবো না।
হ্যাঁ
উগান্ডার মেয়ে লাগবো।
তো ভাবির লগে মেয়ের নাম রাখার ব্যাপারে কোনো কথা কইছিস নি?
ভাবির মেয়ে, ভাবি 10 মাস 10 দিন পেটে রাখছে, হ্যাঁ পছন্দ মতো হ্যাঁ নাম রাখুক, যদি না হয় তারপরে আমরা রাখবো না।
সোনিয়া।
আচ্ছা ঠিক আছে তাহলে।
সোনিয়া সোনিয়া
পরে করবো না, আমার আমার পছন্দ ছিল এই নামটা, বুঝলেন নাই?
আমি নাম রাখছি সোনিয়া।
ঠিক আছে, ছোট কাকার আছে সোনিয়া। ঠিক আছে, ঠিক আছে।
ভাইয়া কি রাখছে আমগো মরিয়ম কি রাখছে?
ফুলটুসি। ফুলটুসি।
ফুলটুসি।
ফুলটুসি নি তো ভালো, টুকটুকি ফুলটুকি
না, ফুল টোকা খেলবো আর নিয়ে সবাই।
ভাইয়া মনে আসছে ইয়া মিম হইছে পরে সবার গরুর উপর সাবরিন মিমের নাম সাবরিন রাখতে এই কালা মায়ের সামনের কবি আপনি আমার মেয়ের সাথে
তুমি কই দাও।
হ্যাঁ না ফুল তো আর নিয়ে ফুল টোকা খেলবো আছে মানুষ। যাই হোক, মানে এই ব্যাপারে কথা ফোন দেওয়া হয়েছে। মামা, হাই মামা।
মানুষ কত
মামার দুইটা তিনটা জ্ঞানের কথা
সিদ্ধান্ত তো দিলি না তো।
সিদ্ধান্ত অফ ক্যামেরা দিব না এখন।
আচ্ছা তো ঠিক আছে, এমনি কথা বোঝা যায় না।
আর এক মাস পর তো সিদ্ধান্ত দিব, তার কি দিব?
আমাদের ভালো লাগে।
আব্বাই আব্বাই বলে 20 তারিখ কথা তো দেখি। হ্যাঁ
এখন মুখ খারাপ, এখন বিদায় না না।
ঠিক আছে।
এই
বিদায় নেন, বিদায় নেন।
এই যে বিদায়, আমার বিদায় দিতেছে, আমি আর যামুগা।
এবার এবার এবার
এই দেন কি আনন্দ করে দেন বাড়িতে যখন সবাই একখান থাকে, আমরা গল্প গল্প করলাম আর ব্যাপারে এই যে কথাবার্তা করলাম, যে দেখেন ঠিক আছে। মান্নাত মরম মরম আর একটু কান্দ দিতে দি।
40 টাকা বলো, 35 টাকা, 40 টাকা, 45 টাকা। পরশু মনে গেছে 20 টাকা, কয়েকটা গেছে 50 টাকা বলে।
হাই হাই, এই চিলাচিলিতে ভিডিও কথা বোঝা যায় না।
টিভি বন্ধ করে দেন, টিভিটা বন্ধ করে, টিভিটা বন্ধ করেন, বন্ধ করেন বললে আবার সাবিনা।
টিভিটা বন্ধ করে দিন।
না বাবু, ও সিবে তুমি দেখো, তোমার একটা ফানি জিনিস দেখো।
মান্নাত আপু কই? কই আপু? আপু কই?